সেনা সদরে যে বৈঠকের দিকে আঠারো কোটি মানুষ তাকিয়েছিলেন সরকারও নিঃসন্দেহে একটা উদ্বেগের মধ্যে ছিল যে এই বৈঠক থেকে কোনো বিশেষ কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে কিনা ঠিক সেই ধরনের কিছু সিদ্ধান্ত সেনা সদরের বুধবারের বৈঠকে গ্রহণ করা হয়েছে এবং এটুকু শুরুতে বলে রাখি যে এই সিদ্ধান্ত গুলোর জন্যই মানুষ অপেক্ষা করছিল আমরা যারা সাধারণ মানুষ নিঃসন্দেহে তাকিয়েছিলাম সরকারের যে নানান ধরনের বিতর্কিত পদক্ষেপ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কেন্দ্র করে রাজনীতিকে কেন্দ্র করে মানুষ অন্ধকার বলছে রয়েছে সেই বক্তব্যগুলোই উঠে এসেছে বুধবারে সেনা সদরের বৈঠকে সেনা প্রধানের নেতৃত্বে উদ্ধতন সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে যে বৈঠকটি অনুষ্ঠিত হলো তাতে সেনা প্রধান সহ আরো কোন উদ্ধতন কর্মকর্তা তাদের বক্তব্যে বাংলাদেশে আঠারো কোটি মানুষের যে চাওয়া সেটির প্রতিফলন ঘটিয়েছেন সেনা প্রধান স্পষ্ট করে বলেছেন যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে বা যে বক্তব্যগুলো এসেছে আমি আপনাদের সামনে সেগুলো একে বলছি আমি আমার বিশ্বস্ত সূত্র মাধ্যমে যেগুলো জানতে পেরেছি এবং আনডাউটেডলি বলা যায় যে এগুলোই হয়েছে শোনা প্রধান বলছেন যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে কারোর বিশেষ স্বার্থ উদ্ধারের জন্য কোনো ধরনের কোনো করিডোর দিতে দেয়া হবে না এ ধরনের কথা তিনি বলেছেন যে জাতিকে অন্ধকারে রেখে বা রাষ্ট্র পরিচালনায় যে অক্সিলিয়ারি ফোর্সগুলো রয়েছে গুরুত্বপূর্ণ স্টেকহোল্ডার হিসেবে যারা রয়েছেন রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা বা সেনাবাহিনী মতন যে বাহিনীগুলো তাদেরকে অন্ধকারে রেখে সরকার বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিচ্ছে সেনা প্রধান যে কথাগুলো বলেছেন তার মধ্যে আরেকটি হচ্ছে দেশের জন্য যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে নির্বাচিত সরকারকে কোনো অনির্বাচিত সরকার কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না এবং নির্বাচন বিষয়ে যদি বলা হয়েছে বরাবরই তিনি যদি বলে আসছেন সবসময় তিনি বলেছেন যে অবশ্যই অবশ্যই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে সেখানে উপস্থিত এক সামরিক কর্মকর্তা একজন কমান্ডিং অফিসার এই মন্তব্য করেছেন যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের জাতীয় গৌরবকে আর কাউকে এতটুকু স্পর্শ করতে দেওয়া হবে না খুবই টাচি একটা বক্তব্য মব সন্ত্রাস সম্পর্কেও সেখানে বলা হয়েছে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর কোন ধরনের মব সন্ত্রাসকে প্রশ্রয় দেবে না বাহিনী। সেখানে যারা উপস্থিত ছিলেন সামরিক কর্মকর্তারা তারা সবাই এক বাক্যে সেনা প্রধানের সব ধরনের বক্তব্য এবং সিদ্ধান্তের প্রতি তারা একাত্মতা প্রকাশ করেছেন এবং তারা এই মন্তব্য করেছেন যে তারা সেনা প্রধানের যে কোনো নির্দেশের অপেক্ষায় আছেন সেনা প্রধানের যে কোনো নির্দেশ দেশের স্বার্থে সমাজের স্বার্থে মানুষের স্বার্থে তারা যে কোনো কিছু করতে প্রস্তুত তুই দর্শক নিশ্চয়ই আমরা প্রত্যেকেই সেনাবাহিনীর এই যে অবস্থান সেই অবস্থানের জন্য অপেক্ষায় ছিলাম সেনাবাহিনী কেন কোনো বাহিনী বা সরকারের যে কোনো কম্পোনে অথবা সরকার সরকারের এই ধরনের আচরণের জন্য তো মানুষ বসে আছে যে একটা গণভুত্থান করো সেই গণভুত্থানের চাওয়া তো এগুলোই ছিল এবং সমস্যা সমস্যা বলে যেগুলো ঘটনা হচ্ছে যে টাইম পাস করা হচ্ছে গুলা মুলাঝুলি রাখা হয়েছে মানুষের সামনে মব সন্ত্রাস কেন সেনাবাহিনী বন্ধ করতে পারছে না বিশেষ কোনো ব্যবস্থা নিতে পারছে না কেন আমাদের মুক্তিযুদ্ধের উপরে একের পর এক যে আঘাত আসছে মুক্তিযুদ্ধের চিহ্ন গুলো যে ধ্বংস করা হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষ কোন কোন বিশেষ গোষ্ঠীর সহযোগিতায় সেইগুলোর বিরুদ্ধে কেন সেনাবাহিনী কোনো অ্যাকশন নিচ্ছে না এই প্রশ্ন তো অগণিত মানুষের আমার মনে হয়েছিল কিন্তু আমার একটা দৃঢ় বিশ্বাস প্রথম থেকে ছিল আমি আগে কন্টেন্টেও বলেছি সেনাবাহিনীকে কেউ বিতর্ক করুক অথবা সেনাবাহিনী বিতর্কের মধ্যে যতটাই পড়ুক শেষ জাতির স্বার্থে মানুষের স্বার্থে দেশের সার্বভৌমত্বের স্বার্থে সেনাবাহিনী কঠিন সিদ্ধান্ত নেবে সেটি দেখা যাচ্ছে আমরা দেখতে পেলাম আপাতত এবং আমরা নিশ্চয় অপেক্ষায় থাকবো যে এই সিদ্ধান্ত গুলো কিভাবে বাস্তবায়ন হয় এবং আমরা আশা করবো সরকারকে যারা সরকারের একটু বিশেষ অংশ সরকার ব্যবস্থাকে যারা উল্টো পথে পরিচালিত করতে চাইছে অথবা এর পেছনে যে ম্যাটিকুলাস ডিজাইন রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য যেটি বিশেষ গোষ্ঠীর তৎপর রয়েছে আমরা চাইবো তাদের শুধু বুদ্ধির উদয় হোক যেগুলো আমি বারবার যতবার হতাশার কথা বলি সব শেষে কিন্তু একটি কথা আমার বিশ্বাস আমি বলি যতই খেলা হোক যা কিছুই হোক না কেন শেষমেশ আমাদের যে মুক্তিযুদ্ধ চেতনা সেটাকে ভুল ভুল করা যাবে না মানুষের যে চাওয়া বাঙালির হাজার বছর যে সংগ্রাম যে ইতিহাস সেগুলো এগুলোকে পারমিট করে না হয়তো অনেক ধরনের সংঘাত সংঘর্ষ রক্ত রক্তপাতের মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়েছে এবং দিন শেষে আমাদের যে শুভকামনা গুলো সেগুলোই বাস্তবায়ন হয়েছে এখন যেহেতু সরকারের শেষম মহল এই বৈঠক নিয়ে উদ্বিগ্ন ছিল এবং সেই জায়গা থেকে সম্ভবত গত মঙ্গলবার প্রধান প্রতিষ্ঠান নেতৃত্বে তিন বাহিনীর প্রধান উপস্থিতি যে একটি হাই প্রোফাইল মিটিং হলো যদিও সেটি বলা হয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের বৈঠক এর আগে আমি বলেছি যে এই শব্দের মধ্যে অনেক ধরনের রহস্য লুকিয়ে আছে যেখানে পুলিশ প্রধান উপস্থিত ছিলেন না যাই যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছিল এই বৈঠকটি সরকার যে কি হতে যাচ্ছে কি সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে এবং আমার মনে হয় যে এগুলোকে কেন্দ্র করে যদি মুখোমুখি কোনো অবস্থানে কোনো কোন পক্ষ দাঁড়িয়ে যায় নিশ্চয়ই ভালো হবে না আবারও বলি না অনেকের সাময়িক স্বার্থ একটি কথাও আমি আরেকটি কথাও সংশয় বলি যে এই দেশের মানুষের ভাগ্য নির্ধারণের ক্ষমতা এখনো মানুষের হাতে এসে পৌঁছায়নি এখনো বিদেশি শক্তিগুলো হাতে সেই ভাগ্য বন্দী হয়ে আছে কিন্তু তারপরেও সত্য কথা জনগণের শেষ কথা এই জনগণকে কাজে লাগিয়েই বিদেশ শক্তিগুলো সবকিছু হাসিল করার চেষ্টা করে জনগণ যদি আবার সত্যি সত্যি আত্মপূলব্ধির জায়গা থেকে ঘুরে দাঁড়ায় কেউ কিছু করতে পারবে না স্যালুট সেনা প্রধানকে স্যালুট সেনাবাহিনীকে দেশের যে কোনো দুর্যোগে যেভাবে মানুষের পাশে এসে দাঁড়ায় তাতে অবশ্যই অভিবাদন জানাতে চাই আমার তাদেরকে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই